আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে থিওরি টেস্টের প্রিপারেশন নেবেন। তো theory test প্রিপারেশনের জন্য এখানে দুইটা অ্যাপস খুব বেশি চলে, সেটা হচ্ছে theory test কিট, যেটা ডিবিএল এর অফিসিয়াল অ্যাপস। ওখানে আপনি প্লে স্টোর থেকে জাস্ট সামটাইমস এটা ফাইভ পাউন্ড অথবা হচ্ছে three pound ninety nine pence অথবা ফোর পাউন্ড এ ধরনের থাকে। তো এরা ডিসকাউন্ট দিয়ে থাকে মাঝে মাঝে, তো আপনারা সেটা পে করে ডাউনলোড করে নিতে পারেন, যেটা অনেকটা এরকম। আরেকটা অ্যাপস হলো ফোর ইন ওয়ান, এটাও আপনারা নিতে পারেন। এটা দুইটা ভার্সন আছে যদিও, এটা আপনারা ফ্রিতেও ব্যবহার করতে পারেন, আর আরেকটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন। তো প্রিমিয়াম ভার্সন নিতে হলে অবশ্যই আপনাকে পে করতে হবে, আপডেট করতে হয়, সেটা হচ্ছে ফাইভ পাউন্ড লাগে। আপনি রেজিস্টার করে এখানে শুরু করে দিতে পারবেন। তো আমি যদি এখানে জাস্ট আমার নামটা দিয়ে দিতে পারি, দিয়ে দিলাম। তো এরপরে আপনি হচ্ছে দিয়ে দিলাম আমার নাম। এরপরে আপনি কিসের জন্য টেস্টে প্রিপারেশন নিতে চাচ্ছেন, কার অথবা মোটরসাইকেল, তো আমি কারের জন্য দিয়ে দিলাম। তারপর আপনার টেস্টটা কোথায় দিতে চাচ্ছেন, গ্রেট ব্রিটেনে থাকলে গ্রেট ব্রিটেন সিলেক্ট করতে পারেন। তো গ্রেট ব্রিটেন সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে দেখলেন এখানে মোটামুটি যা যা ফিচার আছে এই অ্যাপসের ভিতরে সবই দেখা যাচ্ছে। আপনি এখান থেকে থিওরি টেস্টের জন্য, যেহেতু থিওরি টেস্টের দুইটা পার্ট আগের ভিডিওতে বলে দিলাম অলরেডি, পাশাপাশি কীভাবে হাজার্ড পারসেপশন টেস্ট দিবেন সেটা নিয়ে ভিডিও তৈরি করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো থিওরি টেস্টের দুইটা পার্টের একটা হচ্ছে এমসিকিউ পার্ট আর একটা হচ্ছে হাজার্ড পারসেপশন। এই অ্যাপসের ভিতর থেকে হচ্ছে আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো আমি আজকের ভিডিওতে শুধু দেখাবো হলো এমসিকিউ যে পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, এই পঞ্চাশ মার্কের পরীক্ষায় তেতাল্লিশ পাইতে হয় পাশ করার জন্য। তো তেতাল্লিশ কীভাবে পাবেন, কিভাবে খুব সহজে প্রিপারেশন নিয়ে আপনি হচ্ছে within ten days I think যদি ঠিকমতো প্রিপারেশান নেন খুব সহজে পাশ করে যেতে পারেন। এ বেশি কোনো কঠিন পরীক্ষা না, খুবই সিম্পল একটা এক্সাম। তো আপনারা শুরুতে যেটা করবেন সেটা হচ্ছে এই যে থিওরি টেস্টে এখানে ঢুকবেন। এটা হচ্ছে আমি ফ্রি ভার্সনটা দেখা দেখাচ্ছি। সো এখান থেকে আপনি হচ্ছে যদি আপডেট নাও প্রেস করেন তাহলে হচ্ছে আপনার থেকে পেমেন্ট নেবে এবং হচ্ছে আপডেট প্রিমিয়াম ভার্সন দেবে, সেক্ষেত্রে আপনার ফাইভ পাউন্ড লাগবে। ওকে, তো আপনি হচ্ছে যেটা করবেন এভাবে হচ্ছে চাইলে ফ্রি ভার্সন ইউজ করে যে কোশ্চেনগুলো আগে থেকে আসছে সেগুলো হচ্ছে আপনি শুরু করতে পারেন, দেখলেন প্যাটার্ন দেখলেন আপনি, এরপরে দেখে দেখে এগুলো অগ্র ট্রাই করতে পারেন। এই যে এখানে যে কোশ্চেনগুলো আছে সেগুলো যে কোনো একটা টপিক সিলেক্ট করে অল ক্যাটাগরি অথবা ভিডিও অ্যালার্টনেস এগুলো আপনি দিয়ে দিতে পারেন। যা দিয়ে কন্টিনিউ দিয়ে দিলেন, কন্টিনিউ করে আপনি সিলেক্ট যে কোনো একটা সিলেক্ট করে নেবেন আগে, তারপর কন্টিনিউ দিয়ে দেবেন। এরপরে তিরিশটা কোশ্চেন আছে, আপনি এভাবে এগুলা সলভ করতে থাকলেন। ওকে, এটা হলো ফ্রি ভার্সন। যারা হচ্ছে আপনার নর্মালি এখনও রেজিস্ট্রেশন করেন নাই তারা হচ্ছে ফ্রি ভার্সনটা ইউজ করতে পারে। আর যারা মোটামুটি রেজিস্ট্রেশন করে ফেলছেন, থিওরি টেস্টের জন্য টেস্ট বুক করে ফেলছেন, তারা হচ্ছে আপনার এটার প্রিমিয়াম ভার্সনটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বা কিনে নিতে হবে। তারপরে এটার সাবস্ক্রিপশন যায় না, যতদিন পর্যন্ত আপনি পাস না করবেন ততদিন পর্যন্ত পরীক্ষা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতেই থাকবেন, দিতেই থাকতে পারেন। তবে আমি মনে করি যে এত বেশি দিন লাগে না, যদি টেন ডেজে প্রিপারেশন নেন তাহলে হচ্ছে পাস করতে পারবেন। আরেকটা অ্যাপস যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে অফিসিয়াল ডিভিএল এর theory test কিট। এটা আপনি প্লে স্টোর থেকে পাবেন। জাস্ট প্লে করে আপনি এখানে three pound ninety nine P pay করে দিয়ে তারপর হচ্ছে ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি যার টেস্টের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, কার আর মোটরসাইকেল, কার সিলেক্ট করলাম, কনফার্ম সিলেকশন। দেন আপনি হচ্ছে এখানে তিনটা অপশন দেখলেন। এই তিনটা আমি প্রিপেয়ার করে আপনারা হচ্ছে ডিভিএল এর theory test কিটটা ফলো করেন। এটা খুবই সহজ এবং হচ্ছে খুব সুন্দর, বেশি ঝামেলার পিছার নাই, খুবই ইজি। আপনারা হচ্ছে ওটার চাইতে, অর্থাৎ আপনার ফোর ইন ওয়ানের চাইতে এটা খুবই ভালো এবং হচ্ছে ইজিলি আপনি হচ্ছে পাবেন। আর তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্টাডি অ্যান্ড প্র্যাকটিস, এটাতে হচ্ছে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন study and practice, study and practice দুইটা টপ হচ্ছে অপশন। তো আপনি যেটা করবেন, আমি যে স্ট্র্যাটেজি ফলো করলাম, তো আপনারা চাইলে এই স্ট্র্যাটেজি ফলো করলে আপনারা আশা করি দশ দিন লাগে না, এর ভিতরেই হচ্ছে আপনি প্রিপারেশন ফুলফিল হয়ে যায়। তো প্রিপারেশন ফুলফিল হয়েছে কিনা আপনি কীভাবে যাচাই করবেন সেটা একটু পরে জানাচ্ছি। তো শুরুতে আপনারা হচ্ছে স্টাডিতে সিলেক্ট করবেন। স্টাডি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টপিক দেওয়া আছে, আর এই প্রত্যেকটা টপিক থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে। তো শুরুতে যেমন দেওয়া আছে অ্যালার্টনেস, তারপরে আপনি হচ্ছে attitude, safety and your vehicle, যেই টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক থেকেই কোশ্চেন আসে। সো প্রত্যেকটা টপিকসে আপনারা চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট রিড, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট পড়া আছে আপনার এই টপিকসগুলো, প্রত্যেকটা টপিকস পড়বেন। তো কীভাবে পড়বেন দেখাই। প্রথমে যেমন অ্যালার্টনেসে ক্লিক করলাম, অ্যালার্টনেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অবজারভেশন, এই যে লাইনগুলো আছে এগুলো একটু পড়ে নেবেন খুব মনোযোগ দিয়ে।
মনোযোগ দিয়ে একটু এই পোর্শনটা পড়ে নেবেন। পড়া যখন হয়ে যায় আপনি এখানে রিড, এটা পড়া শেষ, তখন আপনি এই রিডে এখানে মার্ক করে দিলেন, স্টাডি হয়ে গেল আমার এই পেজটা হয়েছে। দেন আপনি নেক্সটে ক্লিক করবেন, এই পেজের সম্পূর্ণ টপিকগুলো পড়বেন, এরপরে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করেও আবার সেমভাবে পড়ে ফেলবেন, সব ডিটেলসে পড়বেন, ডিটেলস পড়বেন, কনসেন্ট্রেশন সবই পড়বেন। পড়ার পরে এখানে মার্ক করে দেবেন, রিড মার্ক করে দেবেন। তো এভাবে আপনি সবগুলো পড়া শেষ। এরপরে এফএকিউ যে ফ্রিকোয়েন্সি যে অ্যান্সার কোশ্চেনগুলো দেওয়া আছে, ফ্রিকোয়েন্টলি যেগুলো আসে, তো এই কোশ্চেনগুলো একটু দেখবেন। Is it okay to use a hands free phone when driving? তো এই কোশ্চেনগুলো পড়লেও আপনি হচ্ছে কিছু কোশ্চেন পেয়ে যাবেন যখন আপনি আপনি কোশ্চেন সলভ করবেন। তো এগুলো সব পড়বেন। পড়া শেষ। এবার আমি হচ্ছে কি করতে পারি, আদার্স টপিকে চাইলে যেতে পারি, নাও যেতে পারি। আদার্স টপিকে আমি যাব না। আমি যেটা করলাম অ্যালার্টনেসে ক্লিক করলাম। আবার ক্লিক করে আপনি অ্যালার্টনেসে থেকে এবার বের হয়ে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে হচ্ছে প্র্যাকটিস টেস্টে যাবেন। প্র্যাকটিসে গিয়ে আমার যেহেতু অ্যালার্টনেস পড়া আছে, সো আমি অ্যালার্টনেসে আবার ক্লিক করলাম। এবার আমি প্র্যাকটিস করতেছি, শুধুমাত্র অ্যালার্টনেসটাকে আমি মার্ক করে দেব। এই অ্যালার্টনেসটা মার্ক করার পর আপনি কন্টিনিউ, যেহেতু আমি অন্যান্য টপিকগুলো পড়ি নাই, সো আমি অন্যান্য টপিকগুলো এখন সিলেক্ট করব না, এখন শুধুমাত্র অ্যালার্টনেসটা সিলেক্ট করব। অ্যালার্টনেস সিলেক্ট করার পর তারপর নিচে গিয়ে দেখবেন যে কন্টিনিউ, তো কন্টিনিউ ক্লিক করলেন। কন্টিনিউ ক্লিক করে আপনার এখানে শো করে যে আপনি যদি আগে কখনো ট্রাই করে থাকেন তাহলে ইনকারেক্ট, কারেক্ট এবং অল কোশ্চেন, আপনি যেই কোশ্চেনগুলো চাচ্ছেন রিপিট দেখার জন্য বা হচ্ছে বলে যাচ্ছেন সেগুলো প্র্যাকটিস করার জন্য আপনি চাইলে সেটা করতে পারেন, অথবা আপনি অল দিয়ে রাখলেন, অল, ওকে, আমি অল দিলাম। অল দেওয়ার পর আপনি দেখলেন এখানে ছাব্বিশটা কোশ্চেন আছে। এই ছাব্বিশটা কোশ্চেন খুব সুন্দর মনোযোগের সঙ্গে পড়তে পারেন। যদি পড়তে অসুবিধা হয় তাহলে হচ্ছে শুনতে পারেন, সেটা হচ্ছে এই যে microphone দিয়ে দিবেন, এই Microphone দিলে হচ্ছে আপনি হচ্ছে
What should you do before making a U-turn? Give an arm signal as well as using
Arm signal as well as
ও কথা
your
using your
বলবে।
indicators.
indicators. Check road markings to see that
Check road markings to see that U-turns are
okay, যেমন
U-turns are permitted.
permitted.
what should you do
Look over your shoulder
Look over your shoulder for a
before making a
for a final
final check.
U turn, কি করতে হবে?
check.
Select a higher gear than normal.
Select a higher gear than normal.
তো আপনি কি করবেন, ওই যে ভিতরে যেহেতু অ্যালার্টনেসের আপনি টপিকসগুলো পড়লেন, পড়ার পরেই এর যে ইনফরমেশনগুলো আসছে সেখান থেকে আসছে। তো আপনি দেখলেন যে what should you do before making U turn. Usually আমরা কি করে থাকি you turn নেওয়ার আগে, তাহলে give an arm signal as well as using your indicators. Arm signal না, আমরা কোনো আর্ম সিগন্যাল ইউজ করি না। Check road marking to see that U turn are permitted, এটা করা হয়। তারপর look over your shoulder for a final check, হ্যাঁ এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট, আপনি দেখতে হবে ইউটার্ন করার জন্য আগে দেখতে হবে এটা হচ্ছে কোনো কার আছে কিনা, ব্লাইন্ড স্পট চেক করতে হয়। Select a higher gear than normal, no, এটা করা হয় না। তাহলে আমরা যেটা দেখতে পাই দুইটা হচ্ছে check road marking to see that U turn are permitted, এটাও করা হয়। Look over your shoulder for a final check, এটাও করা হয়। তাহলে ইউটার্নের জন্য আমরা যদি এটা তাহলে দেখা যায় এই এক্সপ্লেনেশনটা একটু পড়ে নেবেন, এটা পড়লেও আপনার কিছু কিছু কোশ্চেনের অ্যান্সারে আপনি হচ্ছে ইজিলি দিতে পারবেন কারেক্ট অ্যান্সার।
Correct.
তো এরপরে আমরা হচ্ছে নেক্সটে যাব।
What does the term blind spot mean?
তা আপনি যদি
An area covered by your right-hand mirror.
Spot mean blind
An area not covered by your headlights.
Hmm
An area covered by your left-hand mirror. An area not visible to the driver.
এটা মিররও না, আপনার হচ্ছে হেডলাইটও না, এটা হচ্ছে an area not visible to the driver.
Correct.
যেটা আমি যদি ভুল
When do windscreen pillars cause a serious obstruction to your view? When you're driving on a motorway. When you're driving on a dual carriageway.
Windscreen pillars
When you're approaching a one-way street.
When
When you're approaching bends and junctions.
When you are driving on a jung- uh, motorway, when you are driving on a dual carriageway, when you are approaching a one-way street, when you are approaching bend and junction. Bend and junction সাধারণত আমরা কি করতে পারি, এই যে আমাদের যে driving এর ফিলারটা আছে গাড়ির সামনের দুই সাইডে যে দুইটা ফিলার রাইট অ্যান্ড লেফটের, এই ফিলারগুলো অবস্ট্রাকশন কখন করে? ইউজুয়ালি হচ্ছে আপনি যখন ব্যান্ডিংয়ে ব্যান্ড করবেন, মানে হচ্ছে বাঁক নেবেন, তখনই হচ্ছে এটা সাধারণত অবস্ট্রাকশন দিয়ে থাকে। কারণ মোটরওয়েতে সমস্যা হয় না, ডুয়াল ক্যারেজওয়েতে কোনো সমস্যা হয় না, আপনি সামনের দিকে তাকায় থাকবেন। যখনই হচ্ছে কোনো জাংশন অথবা ব্যান্ডে আপনি হচ্ছে টার্ন করবেন, তখনই হচ্ছে এটা হচ্ছে অবস্ট্রাকশন করে থাকে। তো এটা হলো সঠিক অ্যান্সার হবে। কিন্তু আমি এখানে যদি ভুল দিয়ে দিই, যদি ভুল হয় তাহলে কি
Incorrect. Windscreen pillars can obstruct your view,
particularly সমস্যা নাই,
You're waiting to turn right at the end of a road.
আপনি ভুল করতে থাকেন, ভুল করতে থাকেন,
How can you make sure that a satellite navigation sat-nav system does not distract you when you're driving?
তখন হচ্ছে
You're waiting to turn right. How can you make sure that a, you're waiting to turn right at the end of a road?
সঠিক হোক শেষ করে বের হয়ে যাবেন।
What should you do if your view is
ওকে, বের হয়ে গেলে আপনি আবার পরবর্তীতে প্র্যাকটিস করতে পারবেন। এখানে যদি ইনকারেক্ট যেটা আছে সেটা এই যে দেখুন আমি একটা ইনকারেক্ট দাগাইলাম ইজিলি, সেটা ইনকারেক্ট এখানে শো করতেছে, আমি সেটা
When do windscreen pillars cause a serious obstruction to your view?
এভাবে হচ্ছে আপনারা টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক তাহলে প্র্যাকটিস করবেন, আগে স্টাডি করে নেবেন। এরপরে অ্যাটিটিউড সেমভাবে পড়া শেষ পড়া শেষ পড়া এভাবে আগাইতে থাকবেন, কোশ্চেনগুলো দেখে নেবেন, দেখে হচ্ছে আপনারা এখান থেকে আবার বের হয়ে যাবেন। ব্যাক করে বের হয়ে এই অ্যাটিটিউডের ভিতরে যে হচ্ছে আপনি প্র্যাকটিসটা আছে সেটা চাপ দেবেন। এবার অ্যাটিটিউড সিলেক্ট করলেন, সেই কন্টিনিউ দিলেন, দিয়ে
What should you do when a person herding sheep asks you to stop?
যদি আপনি
Ignore them as they have no authority.
ভালো লাগে না, এটা বন্ধ করে দিলেন, ভয়েসটা বন্ধ করে দিলেন, দিয়ে আপনি প্র্যাকটিস করতে থাকলেন। তো কোশ্চেন এভাবে প্র্যাকটিস করা শেষ, আবার বের হয়ে যাবেন। বের হয়ে আরেকটা টপিক এভাবে সিলেক্ট করবেন, স্টাডি করবেন, করে সেমভাবে নেক্সট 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 দিতে দিতে সবগুলো টপিক পড়া শেষ। আবার হচ্ছে আপনি প্র্যাকটিসে চাপ দিবেন, সেটা বের হয়ে প্র্যাকটিস করবেন তিন নম্বর। ওকে, এভাবে করে আপনারা সবগুলো টপিক, যতগুলো টপিক আছে সেই টপিক ওয়াইজ আপনার প্রথমে স্টাডি করবেন, তারপরে প্র্যাকটিস চাপ দেবেন। প্রথমে স্টাডি করবেন, পরবর্তীতে প্র্যাকটিস করবেন। এভাবে সবগুলা টপিক, অর্থাৎ এখানে যে আমার স্টাডি করার জন্য যতগুলো টপিক দেওয়া আছে সবগুলো টপিক আপনি এভাবে পড়ে ফেলবেন এক দাসে। একটা টপিক পড়বেন আর প্র্যাকটিস করবেন, একটা টপিক পড়বেন, প্র্যাকটিস করবেন, স্টাডি করবেন, প্র্যাকটিস করবেন, করে করে সবগুলো শেষ যখন হয়ে যায় তারপর আপনি কি করবেন, এরপরে আপনি হচ্ছে টেস্ট ইয়োরসেলফ এটাতে ক্লিক করবেন। টেস্ট ইয়োরসেলফ ক্লিক করলে আপনারা হচ্ছে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে কুইক টেস্ট আর একটা হলো মক টেস্ট। তো কুইক টেস্ট কখন দিবেন, মক টেস্ট কখন দিবেন? কুইক টেস্টটা হচ্ছে আপনি যখন যে কোনো সময়, মনে করেন অল্প কিছু সময়, এটা সাধারণত যেমন আমি যদি চাপ দিই এই কুইক টেস্টে খুব বেশি সময় থাকে না, আপনি এখান থেকে চেষ্টা করবেন যে যে কোনো একটা টপিকস বা দুইটা টপিক্সে দেওয়ার জন্য প্রথমে কুইক টেস্টগুলো, অথবা হচ্ছে আপনি চাইলে সবগুলোই সিলেক্ট করতে পারেন। যখন আপনার সব পড়া শেষ তখন হচ্ছে আপনি চাইলে সবগুলা সিলেক্ট করতে পারেন, অথবা যে কোনো একটার উপরে আপনি কুইক টেস্ট দিতে চাচ্ছেন সে একটা টপিক সিলেক্ট করে দিলেন, তারপর কন্টিনিউ করলেন। ওকে, এই যে এখন চলে আসে কুইক টেস্টের জন্য আপনি you have ten minute to answer maximum twenty multiple choice question, তাহলে টোয়েন্টি এমসিকিউ আপনার দশ মিনিটের ভিতর দিতে হবে। কন্টিনিউ করলেন, এই যে টাইম শুরু হয়ে গেল, আপনি দিতে থাকলেন, একটা ক্লিক করবেন, একটা অ্যান্সার করবেন, একটা ক্লিক করবেন, একটা অ্যান্সার করবেন, অথবা এখানে শর্ট একটা ভিডিও কোশ্চেন থাকে, এগুলো হচ্ছে রোড মার্কিংয়ের উপরে অথবা রোডে কোনো হাজার তোমার ডেঞ্জারাস কিছু আসলে কিংবা সাইনের উপরে, এগুলো ছোটো ছোটো ভিডিও থাকে। এরপরে আপনি যদি দেখা যায় যে এটা অনেক কঠিন লাগতেছে, আপনি এখন পারতেছেন, অনেক টাইম লাগবে, সেক্ষেত্রে আপনি প্লাগ চাপ দেবেন। এই যে প্লাগ করে রাখলেন, প্লাগ করে রাখলে কি হবে, আপনি পরবর্তীতে যখন আপনার টাইমের প্রায় শেষের দিকে তখন আবার রিভিশনে এটা আপনি অ্যান্সার করে দিতে পারবেন। অ্যান্সার করে অবশ্যই এটা আনপ্লাগ করতে হবে, তাহলে সাবমিট করতে পারবেন, আদারওয়াইজ সাবমিট করতে পারবেন না। এই তো আমার হচ্ছে এভাবে অ্যান্সার করবেন, নেক্সট চাপ দিবেন, যেতে থাকবে, অ্যান্সার করবেন, নেক্সট চাপ দিবেন, এইভাবে করতে থাকবেন। ওকে, এটা হচ্ছে আপনার আমি হচ্ছে আমি যখন এক্সিটে এক্সিট the exam বেরোতে যাচ্ছেন, হ্যাঁ কনফার্ম আমি বেরোয় যাই, বেরোয় গেলাম। এরপর আবার স্টার্ট চাইলে আপনি আরেকটা পরীক্ষা দিতে পারেন। এভাবে হচ্ছে কুইক টেস্ট। এরপরে মক টেস্ট, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। পরীক্ষার আগে দিয়ে যত পারেন এই মক টেস্টটাই প্র্যাকটিস করতে হবে, যত পারা যায়। যত বেশি মক টেস্ট দিবেন ততই পাস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনি প্রথম চার পাঁচ দিন যেটা করবেন, ওই যে স্টাডি করবেন, প্র্যাকটিস করবেন, স্টাডি করবেন, প্র্যাকটিস করবেন। স্টাডি প্র্যাকটিস করার পরে এই যে কুইক টেস্ট দিতে পারেন দুই তিনটা, তারপরে হচ্ছে মক টেস্ট দিবেন যত পারা যায়। আপনি যখন শুইতে যান অথবা হচ্ছে যখন ফ্রি থাকেন, কোথাও কাজের ফাঁকে বসে আছেন, বসে বসে মক টেস্ট দিবেন। মক টেস্ট এই যে আপনার এখানে ওরা সাতান্ন মিনিটে পঞ্চাশটা এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার করতে হবে, সাতান্ন মিনিটে পঞ্চাশটা এমসিকিউ। তাহলে খুব দ্রুত দ্রুত অ্যান্সার করে দিবেন। এটা আসলে যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন তখন খুব ইজি হয়ে যায়, এটা তো কঠিন কিছু না। দেখবেন টাইমের আগে আপনি শেষ করতে পারবেন। তো মিনিমাম আপনি তেতাল্লিশটা দিতে পারলে আপনি মক টেস্টটাও পাস করবেন। তেতাল্লিশটা যদি হয়ে যায় কারেক্টলি, তাহলে পঞ্চাশটার ভিতরে আপনারা চেষ্টা করবেন যে আটচল্লিশ উনপঞ্চাশ যাতে পাওয়া যায়, তো তত পরিমাণে হচ্ছে মক টেস্ট দিতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন যে পাঁচচল্লিশের উপরে না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মক টেস্ট দিতেই থাকবেন। এই মক টেস্ট অথবা পরীক্ষার আগ পর্যন্ত আপনারা মক টেস্ট দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এই এভাবে আপনি দিতে থাকবেন, দিতে এই অ্যান্সার করতে থাকবেন। যদি দেখা যায় যে কোনো একটা অ্যান্সার পারতেছেন না, কনফিউজিং, তাহলে সেটা অবশ্যই প্লাগ মার্কে চাপ দেবেন। প্লাগ করলে এভাবে ফাইনাল পরীক্ষা কিন্তু সেমভাবেই থাকে, প্লাগ করতে পারবেন, তারপরে আবার ওই প্লাগ কোশ্চেনে ফিরে যেতে পারবেন। ওই প্লাগ অ্যান্সার করে তারপর আনপ্লাগ করবেন, আনসার আনপ্লাগ করার পরে সাবমিট করবেন। ঠিক এভাবেই পরীক্ষা হয়। এই যে এখানে যেভাবে আছে, কিছু সাইন থাকবে, কিছু মার্কিং থাকবে, কিছু জেনারেল নলেজের কোশ্চেন থাকবে, কিছু প্যারাপেজিং থাকবে। এই যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনগুলাই ঘুরে ঘুরে আসে। প্রায় ধরেন না পঁয়ত্রিশটা কোশ্চেন ডাইরেক্টলি আপনি এই অ্যাপ থেকে পেয়ে যাবেন।
আর দশটা কোশ্চেন যেটা হয় হলো দশ থেকে পনেরোটা কোশ্চেন, সেটা হলো প্যারাফ্রেজিং করে করে আসে। সেটা আপনার এত চিন্তা করার কিছু নেই, আপনি যখন স্টাডি করে ফেলবেন পুরোপুরি তখন হচ্ছে আপনি দেখবেন যে ওগুলো পারবেন। সো আপনার লাগবে হচ্ছে তেতাল্লিশ মার্ক, তেতাল্লিশটা এমসিকিউ। এখানে যেহেতু নেগেটিভ মার্ক নাই, সো খুব ইজিলি আপনি পাস করতে পারবেন এভাবে যদি প্র্যাকটিস করেন। তারপর আপনারা হচ্ছে আরও কিছু প্রোডাক্ট এখান থেকে নিতে পারেন। লাইব্রেরি, এই যে হাইওয়ে কোড, এখানে লাইব্রেরি চাপ দিলে আপনি দেখবেন যে হাইওয়ে কোড নামে একটা অপশান পাবেন। এগুলো চাইলে আপনারা হচ্ছে গুগল থেকে নিতে পারেন। হাইওয়ে কোডটা একটু আপনারা পড়ে নিতে পারেন এগুলো, এটা ফ্রি, এটা হচ্ছে টাকা লাগে না। সো এরপরে মোর প্রোডাক্ট কিনতে চাইলে কিন্তু টাকা লাগবে এখানে, এগুলো ম্যান্ডেটরি না, এগুলোতে খুব একটা লাগবে না। আপনারা যেটা করতে পারেন, ডাউনলোড গুগল থেকে একটা রোড মার্ক এবং road sign, road mark, road sign, এগুলো এই এক একটা পিডিএফ ফাইল আছে, সেটা ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। কারণ রোড মার্ক থেকে অনেকগুলো কোশ্চেন হয়, সেই কোশ্চেনগুলো আপনারা খুব সহজে হচ্ছে তখন পারবেন অ্যান্সার করতে, যখন রোড মার্কটা জানা থাকে সবগুলো, রোড মার্ক এবং রোড সাইন। রোড মার্ক বুঝতেই পারেন কোনগুলো রোডের ভিতরে যে মার্কিং করা থাকে, আর রোড সাইন হচ্ছে যে দেখেন সাইনবোর্ডের মতো যেগুলো দেওয়া আছে, এগুলো হলো রোড সাইন। সো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখানে অনেকগুলো কোশ্চেন আসে, শুধুমাত্র মেবি দুই পেজ বা তিন পেজের একটা পিডিএফ ফাইল আছে, গুগলে পাবেন, আপনি লিখে চার্জ দিলে হবে। International road sign, road mark, এগুলো সেম সব কান্ট্রিতেই থাকে। সো আপনারা এইভাবে হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। এরপরে আপনি যখন দেখলেন যে ভালো লাগতেছে না, আপনি পজ করে দিতে পারেন, আবার পরবর্তীতে রিজিউম চাপ দিয়ে আপনি কন্টিনিউ করতে পারেন, কিংবা আপনি চাইলে এখান থেকে বের হয়ে যেতে পারেন। বের হয়ে গেলেন, তারপর আপনি আপনার পারফরমেন্স দেখতে পাবেন। এখানে যতগুলো পরীক্ষা দেবেন এখানে অ্যানালাইজ করতে পারবেন আপনার পারফরমেন্স কতটুকু পরিমাণে আছে। তো এই জন্য চেষ্টা করবেন যে আপনার বেশি বেশি মক টেস্ট দেওয়ার জন্য, মক টেস্ট দিতে পারবেন। এখানে এই অ্যাপ একবার কিনলে আর যেহেতু কোনো কখনো যায় না, এক্সপায়ার্ড হয় না, সো আপনি যত খুশি ততবারই হচ্ছে এখান থেকে প্রিপারেশান নিতে পারেন। একবার পরীক্ষায় কোনো রকমে ফেল করে ফেলে পরবর্তীতে আবার ট্রাই করবেন, প্রিপারেশান নেবেন, পরীক্ষা দিয়ে ফেলবেন, খুব ইজিলি পাস করে ফেলবেন। আশা করি এভাবে যদি পড়েন, আমার মনে হয় আপনি যদি পাঁচ দিন স্টাডি করেন তাহলে টপিকস মানে কয়টা টপিকস, বেশি খুব একটা টপিকস না, যেমন আমি যদি দেখি খুব একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দোটা টপিকস আছে। চোদ্দোটা টপিকস পড়তে আর কতক্ষণ লাগে?
একটা যদি আপনার দুই ঘন্টা করে ধরেন তাহলে আঠাশ ঘন্টা লাগে চোদ্দোটা টপিক্স। তো আঠাশ ঘন্টার ব্যাপার না, যেদিন আপনি যখন গ্যাপ পাবেন চোদ্দোটা টপিক্স আপনি খুব সুন্দর করে পড়ে ফেলবেন, স্টাডি করবেন, দেন স্টাডি করার সাথে সাথে প্র্যাকটিসটা করে ফেলবেন ওই টপিক্সের উপরে, তাহলে খুব সহজে পাশ করবেন। এরপরে যখন পড়া শেষ, স্টাডি অ্যান্ড প্র্যাকটিস শেষ, তখনই হচ্ছে টেস্ট ইয়োরসেলফ ক্লিক করবেন। এখান থেকে কুইক টেস্ট এবং মক টেস্ট দিবেন। মক টেস্ট দেওয়ার পরে এরপরে হচ্ছে সাথে সাথে হাজার্ড পারসেপশনটার প্রিপারেশনও নিয়ে ফেলবেন। আপনার ইন্ট্রোডাকশন ভিডিও আসবে, সেটা দেবেন। যেহেতু হাজার্ড পারসেপশন নিয়ে আরেকটা ভিডিও আছে, সো আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে হাজার্ড পারসেপশনে আপনারা পাশ করতে পারেন খুব সহজেই। ওখানে দেওয়া আছে, ওই ভিডিওতে বলে দিলাম কি কি করতে হবে। এটাও কঠিন কিছু না, একসাথেই হবে যখন এমসিকিউ পরীক্ষা শেষ। এমসিকিউ পরীক্ষা শেষ হওয়ার পর পরেই হচ্ছে আপনার হাজার্ড পারসেপশন স্ক্রিনে চলে আসবে। অবশ্যই অবশ্যই হাজার্ড পারসেপশনের ভিডিওগুলো দেখে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, পরীক্ষায় ফেল করে ফেলবেন। অনেকে দেখা যায় যে এমসিকিউ দেওয়া শেষ, এরপরে আরামসে বসে বসে ভিডিওগুলো দেখতে থাকে, কারণ স্ক্রিনে আসতে থাকে দুই মিনিট এক মিনিট পর পরে ভিডিওগুলো আসতে থাকে, চোদ্দোটা ক্লিপ আসে, তো এখানে আসতে থাকে আর হলো কতক্ষণ পরে চলে যায়, আসতে থাকে কতক্ষণ চলে যায়। যদি আপনি ক্লিক না করেন বা হচ্ছে অ্যান্সার যদি না দেন, এটা কিন্তু চলে যাবে অটোমেটিক। আপনি হাজার দেখে দেখে ক্লিক করতে হবে। তো এটা নিয়ে যেহেতু ভিডিও আছে, আমি আর এখানে কথা বাড়ালাম না। আপনারা এমসিকিউ যাতে ভালো করতে পারেন সেজন্য আজকের এই ভিডিও, আশা করি কারো না কারো উপকার হবে।